এই মঞ্চ থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন। আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব।
নমস্কার বন্ধুরা, আজ বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে দুটো ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম। একটি ভিডিওতে যে দেওয়া হবে টাকা সেটা জানিয়েছিলাম, পরবর্তী ভিডিওতে টাকা যে পাঠানো শুরু হয়ে গেছে সেই ভিডিওটাও আপনাদের আমি দিয়েছিলাম। তবে ভিডিওগুলোতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তাছাড়াও আমাকে পার্সোনালি মেসেজ করেছেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা যে আজ দেওয়ার শুভ সূচনা হলো বা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাঠানোর শুভ সূচনা করলেন, সেই টাকা কখন ঢুকতে শুরু করবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। দ্বিতীয়ত PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারা কবে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন। দেখুন, এই সব কিছুই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন। অর্থাৎ প্রথমেই দেখতে পেলেন বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ট্রান্সফারের উনি শুভ সূচনা করেছেন। এই ভিডিও ক্লিপটি দেখলে আপনি বুঝতে পারবেন এখানে লেখাই আছে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা প্রদানের শুভ সূচনা আজ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী করলেন। প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়া হয়েছিল এবং নির্ধারিত মানদণ্ড অনুযায়ী কাজ কমপ্লিট করার পরে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা প্রদান করার উদ্যোগ নেওয়া হলো। তার মানে এই নয় যে এখন থেকেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক্ষুনি টাকা ঢুকবে এমনটা কিন্তু নয়। দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকে যাবে, তবে তা ঢুকতে ঢুকতে পুরো মে মাস লেগে যেতে পারে। অর্থাৎ মে মাসের আর যে বাকি 10-11 দিন আছে এর মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। দু একজনের সমস্যা থাকলে সেই টাকা ঢুকতে আর একটু বা আর খানিকটা দেরি হতে পারে। তো বাংলার বাড়ি প্রকল্পের টাকা এইমাত্র দেওয়ার উদ্বোধন আজই হয়েছে। দ্বিতীয় কিস্তির 60,000 টাকা যে 12 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছিলেন তাদের জন্য। তো এই 60,000 টাকা সমস্ত অর্থাৎ 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক্ষুনি বা আজকেই ঢুকে যাবে এমনটা কিন্তু নয়, তবে টাকা ঢুকতে শুরু করবে। আপনাদের যাদের টাকা আসবে তারা অবশ্যই আমাকে সেই তথ্য দিতে পারেন। আমার যে যোগাযোগের মাধ্যমগুলো ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা তথ্য পাঠালে ভিডিওতে আপনাদের নাম সহ তা প্রচার করা হবে এবং এই চ্যানেলের সমস্ত দর্শক জানতে পারবে যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। এবার ধরুন বেশিরভাগ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ঢুকে গেল, কিন্তু আপনার টাকা ঢুকলো না, তখন আপনি কি করবেন? সেই সমাধানও কিন্তু ওই অডিও ভিজুয়ালে দেওয়া আছে। দেখুন, এখানে লেখা আছে এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যার সম্মুখীন হলে যোগাযোগ করুন উল্লেখিত যে কোনো নম্বরে, এবং তিনটে নম্বর দেওয়া আছে। একটি নম্বর হলো সরাসরি মুখ্যমন্ত্রী, দ্বিতীয়টি দেখতে পাচ্ছেন পঞ্চায়েত হেল্পলাইন এবং তৃতীয়টি ইমার্জেন্সি হেল্পলাইন। তিনটে নম্বর আমিও স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি দেখেন প্রায় উপভোক্তার টাকা ঢুকে গেছে কিন্তু আপনার ঢুকেনি, তখন কিন্তু এই তিনটে নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনার ব্লক অফিসে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন এবং আপনাদের গ্রাম পঞ্চায়েতে গিয়েও যোগাযোগ করতে পারেন। তবে আপাতত আপনাদের বলবো অন্তত 15 দিন কিংবা এই মে মাসটা অপেক্ষা করুন, ধীরে ধীরে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কারণ পঞ্চায়েত দপ্তর থেকে টাকা কিন্তু প্রতিটি ব্লকেই পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আপনাদের তো ইউনিক আইডি তৈরি হয়ে গেছে, মানে যা নিয়ে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, unique document identification number UDIN, সেই নম্বর আপনাদের প্রস্তুত হয়ে গেছে। আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন, আশা করি খুব বেশি দেরি হবে না। এবার তাদের কথা বলবো যারা PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছেন, সেই 16 লক্ষ উপভোক্তা কবে টাকা পাবেন সেই সম্পর্কেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সভা থেকে তার বক্তব্যে জানিয়ে দিয়েছেন, সেটা আমরা দেখে নেব। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো প্রথমেই চলুন মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্যে আজ কি জানিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পের যারা PWL লিস্টে আছেন তাদের কবে টাকা দেওয়া শুরু হবে সেই সম্পর্কিত তার বক্তব্য।
এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি এবং তারপরে আমি বলি আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
আজকের সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনতে পেলেন। সেখানে উনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে প্রথম কিস্তির 60,000 টাকা PWL লিস্টে যারা আছেন সেই 16 লক্ষ উপভোক্তা আগামী ডিসেম্বর মাসে পাবেন এবং দ্বিতীয় কিস্তি পাবেন 2026-এর মে মাসে। অর্থাৎ যারা অপেক্ষা করছেন বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে পাবেন, সেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তারা তাদের পরিবার টাকা পাবে আগামী ডিসেম্বর মাসে প্রথম কিস্তির 60,000 টাকা। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এই দুটো তথ্য দেওয়ার ছিল যে প্রথমত 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা আজই ঘোষণা করে দিলেন বা আজই শুভ সূচনা করে দিলেন, বাকি উপভোক্তাদের কবে টাকা দেওয়া হবে সেটাও জানিয়ে দিলেন। তাছাড়াও যারা এখনও প্রাপক বা বাংলার বাড়ি প্রকল্পে যাদের লিস্টে নাম হয়নি কিন্তু তারা বাড়ি পাওয়ার জন্য যোগ্য, তাদেরও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বললেন পরে পরে করে দেবেন। অর্থাৎ এই 28 লক্ষ নয়, পরবর্তীকালে আরও বাড়ি নির্মাণ হবে এই প্রকল্পের মাধ্যমে। যাই হোক, এই ভিডিওটি দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে তাহলে অনুরোধ করবো একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।